হাতের রেখা দেখে মানুষের ভবিষ্যৎ কথনের প্রক্রিয়া ভারতীয় জ্যোতিষে বহুদিন থেকেই প্রচলিত। তবে অনেক ক্ষেত্রে হস্তরেখা বিচারের সময় হাতের কবজির রেখাকেও গুরুত্ব দেয়া হয়। জ্যোতিষশাস্ত্র বলে সেই রেখা থেকেই নাকি জানা যেতে পারে কোনো মানুষের স্বাস্থ্য, জীবন এবং প্রেম সম্পর্কে নানা তথ্য। এমনকি একটু চেষ্টা করলে এই রেখাগুলি থেকে আপনিও জেনে নিতে পারেন আপনার ভবিষ্যৎ। কিভাবে? আসুন জেনে নেই। প্রথমেই জেনে নিন কোন রেখাগুলির উপর নজর দিতে হবে। হাতের ভেতরের দিকে অর্থাৎ তালুর ঠিক নিচে যে রেখাগুলি থাকে সেগুলোকেই ইংরেজিতে বলা হয় ব্রেসলেট লাইন। এই ব্রেসলেট লাইনগুলোর উপরেই আপনাকে মনোযোগ দিতে হবে। এবার ভালো করে হাত ধুয়ে কবজিতে ময়েশ্চারাইজার লাগিয়ে নিন একটু, তাতে কবজির রেখাগুলো স্পষ্ট হবে। এবার কবজির রেখাগুলোর সংখ্যা গুনুন। আপনার আয়ু নিহিত রয়েছে এই রেখার সংখ্যার উপরই। রেখার সংখ্যা যত বেশি হবে তত বেশি দিন আপনার বাঁচার সম্ভাবনা। একটি দাগ থাকলে আয়ু পঁচিশ থেকে আঠাশ বছর, দুইটি দাগ থাকলে পঁয়তাল্লিশ থেকে সাতচল্লিশ বছর, আর তিনটি দাগ থাকলে পঁচাশি বছরের বেশি আয়ু হওয়ার সম্ভাবনা। এবার তালুর দিক থেকে প্রথম লাইনটির দিকে তাকান। যদি লাইনটি স্পষ্ট হয় তাহলে আপনার স্বাস্থ্য ভালো। যদি লাইনটি হয় অস্পষ্ট আর লাইনটির উপরে থাকে অনেক কাটাকুটি দাগ, তাহলে নানা রোগে আপনার আক্রান্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনি যদি মহিলা হন আর আপনার এই লাইনটি উপরে তালুর দিকে বেঁকে যায় তাহলে আপনার স্ত্রীরোগ ঘটিত জটিলতা দেখা দিতে পারে। পুরুষদের ক্ষেত্রে প্রথম লাইনটির এই ধরনের ঊর্ধ্বগামী বাঁক বোঝায় প্রোস্টেট বা কিডনির রোগ কিংবা যৌন সমস্যা দেখা দিতে পারে। তালুর দিক থেকে দ্বিতীয় লাইনটি জীবনের সম্পদের প্রতীক। এই লাইনটি যত স্পষ্ট আর কাটাকুটি দাগবিহীন হবে আপনার জীবনে সম্পদশালী হওয়ার সম্ভাবনা তত বেশি। তালুর দিক থেকে তৃতীয় লাইনটি আপনার পেশা, প্রতিপত্তি ও খ্যাতির প্রতীক। লাইনটি যদি হয় স্পষ্ট এবং টানা তাহলে আপনি জীবনে প্রভাবশালী ব্যক্তিত্ব হয়ে উঠবেন। কবজিতে চারটি দাগ খুব অল্প মানুষেরই থাকে। আপনি যদি সেই বিরল মানুষদের মধ্যে একজন হন তাহলে দেখুন সেই রেখাটি তৃতীয় রেখাটির সঙ্গে সমান্তরালভাবে রয়েছে কিনা। যদি তাই হয় তাহলে জানবেন তৃতীয় রেখাটি আপনার জীবনে যে প্রভাব ফেলবে, চতুর্থ রেখা সেই প্রভাবকেই আরও শক্তিশালী করে তুলবে। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।